আসসালামু আলাইকুম। অনেকে বলে থাকেন যে আমরা মোবাইল টেকনিশিয়ানরা নাকি খোঁচা মাইরা টাকা নিয়ে নেই। তো ভাই জানেন আমরা কত কষ্ট করে এই খোঁচা মারাটা শিখছি। প্রথম 6 মাস দোকানের চা টানছি, সাথে দোকানের মোছামাছি করছি, দোকানের র্যাক মুছছি, ঝাড়ু দিছি, এমনকি ওই আমার ওস্তাদের বাজার সদাই পর্যন্ত বাসা বাড়িতে নিয়ে দিয়ে আসছি। দ্বিতীয় 6 মাস আমাদের দিয়ে দেখা গেছে শুধু মোবাইলের স্ক্রু খোলা হয়েছে বা মোবাইল খুলছি, ফিটিং করছি। এর মধ্যে তো কত বঞ্চনা খাইছি, ভুল হয়েছে। আর তো কষ্ট আমাদের এখানেই শেষ না। প্রথম প্রথম অবস্থায় কত ভুল জায়গায় খোঁচা মাইরা অনেক টাকা জরিমানাও দিছি আপনাদের কাস্টমারকে, বকাঝকা তো খাইছি। তো এই ছাড়া একটা আপনার এই খোঁচা মারার জায়গায়, তো এই ছাড়া আপনার এই খোঁচা মারানোর জন্য একটা প্রতিষ্ঠান দিতে গেলে যে আমাদের কত কিছু কিনতে হয়, যেমন এই ধরনের স্ক্রুড্রাইভারগুলো কিনতে হয়, মেশিনগুলো কিনতে হয়, মোটরগুলো কিনতে হয়, দোকানে অ্যাডভান্স দিতে হয় বা র্যাক বানাইতে হয়, ডেকোরেশন করতে হয়। এছাড়া আরও অনেক ধরনের মেশিন কিনতে হয়, যা আসলে এই এক ভিডিওতে বলে শেষ করা পসিবল না। তো ভাই, যারা এই কথা বলে থাকেন যে আমরা আসলে খোঁচা মাইরা নেই, ভাই আপনাদের হাতে যদি এই ইনস্ট্রুমেন্টগুলো দিয়ে দেওয়া হয়, আপনারা চাইলেও খোঁচা মাইরা টাকা নিতে পারবেন না, আর উল্টা জরিমানা দিবেন। তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর সিনিয়র ভাইরা, আপনারা কিছু কমেন্টে বলে যাবেন আপনাদের কাজ শেখার অভিজ্ঞতা নিয়ে।